আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আবার চলে আসলাম গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। সিঙ্গিপাড়া যে বাজার, বন্নি ইউনিয়নের ভিতরে সিঙ্গিপাড়া বাজারে এরশাদ ভাইয়ের শখের কলসি রেস্টুরেন্ট, অর্থাৎ যে বাজার আছে এই বাজারের পূর্ব পাশে তিনি এখানে ছোট পুরি, সিঙ্গারা, সামুচা এবং আপনার পেঁয়াজ সহ নানান ধরনের ফুড আইটেম করতেছে। সঙ্গে আজ থেকে শুরু করেছে গরু গোস্ত ভুনা এবং আপনার খিচুড়ি ভুনা। তো চলুন আমরা একটু দেখি তার রেস্টুরেন্ট, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
100 টাকার উঠে দিই
এই
এক প্লেট। জুড়ে গেল, জুড়ে গেল, জুড়ে গেল। 100 টাকা পুরি দাও ওই পাশে। কি স্বাদ, এত স্বাদ করে ভাই, এত স্বাদ মশলা দিয়ে দিয়ে দাও।
এরশাদ ভাই, আপনি এই যে এখানে ফুডকার্ট দোকান দিচ্ছেন, এখানে আপনার কেমন বেচা কেনা কেমন হয়?
ভাই আমি দীর্ঘ 7 বছর ধরে এই পুরি বেশি, ছোট পুরি, রূপালি পুরি। এইখানে জিগজ্যাগ রেস্টুরেন্ট আমার বিভিন্ন জায়গাতে মানুষজন আইছে, খাইছে, এগুলো ফেভারিট, ভাইরাল আমার এই পুরি।
তো আচ্ছা, আজকে জানলাম যে আপনার bhuna khichuri এবং গরু গোস্ত বিক্রি করতেছেন, এটা
হ্যাঁ হ্যাঁ, আমি উদ্যোগ নিচ্ছি আজ থেকে মনে করেন যে bhuna khichuri আর গরুর গোশ।
আচ্ছা, গরু গোস্ত কত করে প্লেট দিচ্ছেন?
গরুর গোশ আর bhuna khichuri 80 টাকা প্লেট। 4 পিস গরুর গোশ দেবো, 1 পিস রসুন দেবো, 1 পিস আলু দেবো।
মাত্র 80 টাকা।
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ খিচুড়ি দেবো,
আচ্ছা, মাত্র 80 টাকায় bhuna khichuri এবং গরু গোস্ত খাওয়াবেন।
মাত্র 80 টাকা। হ্যাঁ, প্রত্যেক দিন 5টা থেকে রাত 10টা পর্যন্ত পাওয়া যাবে।
আচ্ছা, আমরা খিচুড়িটা একটু দেখি।
ভাই শোন ভাই, এদিকে আসো, আইসো ভাই, দাঁড়ান।
খাওয়া দাওয়া করছেন?
ও ভাই, খাওয়া দাওয়া করতে 3 প্লেট খাইছি ভাই একা।
3 প্লেট খিচুড়ি খাইছেন, আপনার কেমন লাগছে?
জি ভাই, 3 প্লেট। হেভি লাগছে ভাই, সেই স্বাদ, সেই স্বাদ ভাই।
সেই স্বাদ। আচ্ছা, এরপরে কি আবারও খাবেন?
আবার খাবার আন্ন দিলে আন্ন খাই ভাই।
তাই?
হয় রে ভাই, কি যে কন আপনি, আন্ন দিলে আন্ন খাই।
আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি বন্নি থেকে আছি ভাই।
বর্ণি থেকে আসছেন।
হ্যাঁ, মাইকে শুনে আইছি ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম হাবিবুর রহমান মোল্লা।
আচ্ছা, সুন্দর। আচ্ছা ঠিক আছে, আবারও আসবেন, ধন্যবাদ আপনাকে।
ওকে ভাই, ভালো থাকবেন।
এভাবেই আপনি 1 পিস রসুন পাবেন এবং 4 পিস গরু গোস্ত এবং পর্যাপ্ত পরিমাণ খিচুড়ি পাবেন পার্সেলে।
ভাই আসি ভাই, তিনটে খাইছি আর চারটে নিয়ে যাচ্ছি ভাই ভাই।
আচ্ছা, সত্যি অসাধারণ।
আমি বলি, আমি তো তাকে সম্মাননা জানাইছি, কিন্তু আমি খুশি নাম লেখালাম, দেখেছিস লেহা আছে আমার।
দেখছেন কত সুন্দর একটি প্লেট করে দিয়েছে। 4 পিস গরু গোস্ত রয়েছে, 1 পিস আলু রয়েছে, 1 পিস রসুন রয়েছে, 2 পিস শসা রয়েছে, 1 পিস কাঁচামরিচ রয়েছে।
না শুনিনি।
একটি প্লেট আসলে 80 টাকা, অভাবনীয়। আসলে কল্পনাও করা যায় না যে গরু গোস্ত দিয়ে এক প্লেট খিচুড়ি মাত্র 80 টাকা, তার সঙ্গে আবার রসুন রয়েছে।
দেখবি কথা কয়।
একটি অত্যন্ত সুন্দর একটি খাবার, গরম গরম দেখছেন ধোঁয়া উঠছে।
দেবো দেবো, কোনো আলম দেবো।
তো আসলে এই খিচুড়ি দেখা যাচ্ছে 80 টাকায়।
আচ্ছা আচ্ছা, আমি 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 শিওর হয়ে তাকে রেজাল্ট দিয়েছি কিনা।
আপনি আসবেন আপনার পছন্দের সেই সিঙ্গিপাড়া, বর্ণি ইউনিয়নের সিঙ্গিপাড়া বাজার, সিঙ্গিপাড়ায় সেই শখের কলসি এরশাদ ভাইয়ের দোকানে।
হ্যাঁ? আর তুই ওই কমেন্টটা ডিলিট কর। দোস্ত শোন, তুই যদি এইগুলো করিস মোল্লা, তোরা আমি একদিন করলাম না, তুই এইগুলো করবি কেন? অন্য মানুষ করে করে, আমি শোন।
তো সবাই আসবেন আপনার পছন্দের এরশাদ ভাইয়ের দোকানে। আপনার bhuna khichuri এবং গরু গোস্ত 80 টাকা প্লেট, 4 পিস গরু গোস্ত এবং 1 পিস রসুন দিয়ে আপনার সুন্দর একটি প্যাকেজ করে দিচ্ছে, সালাদ কাঁচামরিচ সহ। তো এখানে আপনি খাবেন, আপনার আসবেন, খাওয়া দাওয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, এই প্রত্যাশায় বিদায় দিচ্ছি। আল্লাহ হাফিজ।